আজকের আলোচ্য বিষয় চর্যাপদের সমাজচিত্র। সাহিত্য সমাজের প্রতিচ্ছবি। অ্যারিস্টটল বলেছেন, art is imitation of life. চর্যাপদের সিদ্ধাচার্য কবিরা তাঁদের রচিত চর্যাগীতিতে সহজিয়া সাধন পদ্ধতি এবং ধর্মীয় তত্ত্বকথাকে প্রকাশ করতে গিয়ে সমকালীন সমাজ ও লৌকিক জীবনের নানা চিত্রকল্পের সাহায্য নিয়েছেন। তাই চর্যাপদগুলিতে তৎকালীন সমাজের প্রকৃতি, পরিবেশ এবং সমাজের জীবন্ত খণ্ডচিত্র পরিলক্ষিত হয়েছে। এক, নদীমাতৃক সমাজ। নৌবাহী নৌকা টানয় গুণে সারহাপার এই পদ সহ বিভিন্ন পদে তৎকালীন বাংলার নদীমাতৃক ভূপ্রকৃতি ও নদীপথে যোগাযোগ ব্যবস্থার চিত্র স্পষ্ট। দুই, শ্রেণীবিভক্ত সমাজ ও সম্প্রদায়। চর্যার বিভিন্ন পদে মাঝিমাল্লা, কাপালিক, তাঁতি, মাহুত, সুঁড়ি, ডোম, নিষাদ, শবর প্রভৃতি সম্প্রদায়ের উল্লেখ আছে। সমাজে বর্ণভেদ, শ্রেণীভেদ ও অস্পৃশ্যতার উল্লেখ দেখা যায়। ডোম, নিষাদ, শবরেরা গ্রামের বাইরে উঁচু টিলায় বসবাস করত। তিন, জীবিকা। চর্যাপদের ছত্রে ছত্রে সমাজের অন্ত্যজ শ্রেণীর কাপালিক, মাঝিমাল্লা, তাঁতি, শবর, মাহুত, সুঁড়ি প্রভৃতি সম্প্রদায়ের মানুষের তুলোধনা, জাদুবিদ্যা, নৌকা বাওয়া, তাঁত বোনা, দই বানানো, মদ বিক্রি, পশু শিকার, দুগ্ধ দহন ইত্যাদি জীবিকার পরিচয় পাওয়া যায়। চার, দারিদ্র লাঞ্ছিত জীবন। ঢেণ্ঢণ পারচিত টালত মোর ঘর নাহি পরবেশী, হারিত ভাত নাহি নীতি আবেশী পদটিতে দারিদ্র লাঞ্ছিত জীবনের বাস্তব চিত্র উজ্জ্বল হয়ে উঠেছে। সাধারণ মানুষের পরনের ছেঁড়া কাপড়, ভাঙা কলসি, জীর্ণ কুঁড়ের চাল উড়ে যাওয়া, মাটির দেওয়াল গলে পড়া, এই চিত্রগুলি সমাজের প্রান্তীয় মানুষগুলির নিঃস্ব নিরানন্দময় জীবনের দৈনন্দিন বাস্তবতার কথাই বলে। পাঁচ, দস্যু ভয় ও বিচার ব্যবস্থা। সে যুগে সমাজে রাত্রে চোর ডাকাতের উপদ্রব ছিল। চোর ধরার জন্য দুসাধী অর্থাৎ দারোগা, শাস্তির জন্য উয়ারি অর্থাৎ থানার কথা জানা যায়। ছয়, খাদ্যাভ্যাস। যোগেশচন্দ্র রায় বিদ্যানিধির মতে আদি অস্ট্রালদের প্রধান খাদ্যবস্তু ছিল ভাত। এছাড়াও মাছ, হরিণের মাংস, দুধ, ফলমূল ইত্যাদি খাদ্য হিসাবে তারা গ্রহণ করত। এক শ্রেণীর মানুষের মাদকাসক্তি ও নেশাগ্রস্ত উন্মত্ত আচরণের কথাও চর্যাপদে স্পষ্ট উল্লেখ আছে। সাত, উৎসব। চর্যার পদগুলিতে সমকালীন ধর্মীয় ও সামাজিক নানা আচার বিচার, উৎসব অনুষ্ঠানের পরিচয় পাওয়া যায়। নাচন্তি গাইল বাজন্তী দেবী পংক্তি থেকে উৎসব অনুষ্ঠানে ডমরু, মাদল, বাঁশি, বীণা ইত্যাদি বাদ্যবাজনা ও নৃত্যগীতের আয়োজনের বর্ণনা আছে। আট, যৌতুক প্রথা। যাউতুকে কি অ আনতু ধাম পংক্তি থেকে বিবাহে যৌতুক গ্রহণের কথা জানা যায়। নয়, গৃহস্থ সংসার। ননদ, শ্বশুর শাশুড়ি পরিবৃত গৃহবধূর সংসার যাপন, আঁতুর ঘর, হাঁড়ি, বাসনপত্র, টাঙ্গি, কুঠার ইত্যাদির ব্যবহার চর্যাপদে গৃহস্থ সংসারের স্পষ্ট ছবি ফুটে উঠেছে। পরিশেষে বলা যায়, মূলত বৌদ্ধ সাধন সঙ্গীত চর্যাপদ সমকালীন সমাজের জীবন্ত দর্পণ এবং চর্যাগীতির হাত ধরেই নিঃস্ব, অন্তজ, দরিদ্র, অসহায় মানুষের জীবনগাথা সাহিত্যের আঙিনায় উঠে।